কবিতা একটা চাকরি দিবে ভাই, মোহাম্মদ নজরুল ইসলাম শেখ। একটা চাকরি দিবে ভাই, শুধু একটা চাকরি চাই। লিখতে জানি, পড়তে জানি, শুনতে জানি, বলতে জানি, সিকি পয়সা গুনতে জানি, শত আদেশ মানতে জানি, অর্ধাহারেও বাঁচতে জানি, গল্প লোকের গল্প জানি, শক্ত হাতে যুদ্ধ জানি, দেশের জন্য মরতে জানি। শুধু একটা চাকরি আমি চাই, চাকরি দিবে ভাই, শুধু একটা চাকরি আমি চাই। ঘুরেছি আমি বহুটা কাল, চাকরির নামে কত মায়াজাল। বাপের জমি বিক্রি করে খোয়াইলাম সব চাকরির তরে। বয়সটা বেড়েই গেল, চাকরি আমার কোথায় বলো? একটা চাকরি শুধু চাই, একটা চাকরি দিবে ভাই, শুধু একটা চাকরি চাই।
তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী।